আমরা সামনে দুটো বড় গাছ দেখতে পাচ্ছি। এই দুটো গাছ কিন্তু আমরা সবাই জানি যে গাছগুলো কি গাছ। গাছগুলো হচ্ছে ইউক্যালিপটাস। এটা আমাদের দেশীয় গাছ নয়, এটা বাইরে থেকে আনা গাছ। তো এই গাছগুলো আমরা হয়তো অনেকেই জানি না, এই গাছগুলো ভীষণভাবে জল টানে, অর্থাৎ এলাকায় ওদের শিকড় বহুদূর যায়, শিকড় প্রচুর দূর পর্যন্ত বিস্তৃত থাকে এবং গাছগুলো খুব দ্রুত বাড়ে। তো সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার এটা, যে এলাকায় এই গাছগুলো বেশি দেখা যায় সেই এলাকায় কিন্তু জল সাধারণত পুকুর, ডোবা বা কাঁদর এই এলাকায় কিন্তু কোনো জল সাধারণত থাকতে দেবে না আর কি, এত ভয়ঙ্কর এই গাছ। তো এমনকি এই গাছটা যদি কেটে দেওয়া হয় গোড়াটা, এই গোড়া থেকেও আবার গাছ বেরোয়, আর শিকড় বিশালভাবে বিস্তৃত শিকড়। তো এটা বর্তমানে আমরা বলবো, বিশেষ করে আমরা ভূবিজ্ঞান বলছে যে এই গাছ সাধারণত প্রকৃতির ভারসাম্যটাকে কিন্তু অনেকটা নষ্ট করে দেয়। তো আমরা একটু সতর্ক থাকব। সতর্ক থাকলে আমরা আগামী দিনে একটা অন্য পৃথিবীকে দেখতে পাবো। তো সেটা জেনে শুনেই আমরা কিন্তু এই গাছ সম্পর্কে অবহিত হব এবং লাগাবো, এগুলো সচেতন হব। ধন্যবাদ বন্ধুরা।